এরスナー শুনবে দরে কইবেন যে বলে তুই কয়েক দিন আগে যে খয়েরপুর গাড়ি লুটপাট করে খাইছে কোন মাসে এই আইস তে দুই তিন মাস আগে এপ্রিল মাসে হ্যাঁ হ্যাঁ একটা গাড়ি লুটপাট কইরা খাইছিলনি হ্যাঁ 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 এর ফটো হ্যাঁ অলরেডি আমরা মোবাইলে যতজন ফোলা বাইনা আছে হুম আপনাদের অমলনি আটকে সব ডি ফুলা বাইনে হ্যাঁ মোবাইলো ইয়ারফোন টুটা আছে মনে না কোন সময়ে বাইকে হয়েছিল না ভোরবেলার দিকে হয়েছিল না শান্তবন্ত সব গেছিল এপরে কালা মুড়া করে একজন এসে তাপশ ঘোষ একটা কালা বাইটটা করে নাক মুড়া গেছিল শান্তু এমন কইরা মান্না এটা আরে এটা তো মেলা ঘরে যাওয়ার কথা আছিল আমি যে দوشن ছিলাম হুম তারপরে তারিখটা মনে আসে নি এপ্রিল মাসে কত তারিখ সব মন আছে মন থাকতো না কি যে গাড়িটা যে গাড়িটা নিয়েছিল ওই গাড়িটার নাম্বারটা টিপ দিয়ে থাকতো ওই নি গাড়িটার নাম কার আছে কার নাম্বার দেখছেন না না এটা তো আমার কইতো না না আমারে থরি কইতো আমি তো মানে সেন্স করে করে আমি বুঝে যেতাম এমন হইতাছে এমন হইতাছে রাতের বেলা হে আড়াইটার সময় আইতো নিচে গাড়ি কি মান্না তারা হুম

তুমি ক কত কিছু কইতে পারো এই প্রমাণ কি তুমি মিথ্যা কথা প্রমাণ কি অনপ্রমাণ দাদা প্রমাণ লাগবো হ্যাঁ হ মানে আমি আমার নামে মানহানি কেস করছে আমি হের বলে নাম খারাপ করতেছি মানে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে এসব দিয়া সেরা ফলস অ্যালিগেশন মানে মিথ্যা আরোপ लगाईছে বলে হ্যাঁ বলে এমন কোনো ধান্দার লগে জড়িত না এই বলে মিথ্যা তার প্রমান লাগবো না বান্নার প্রমান লাগতো না বাইল বাইলুল দিয়ে ঘরটা বার করতে পারবেননি কোন সময় বা বিশাল ঘর আনতে পারবেননি না হ্যাঁ তো মানে যাইতো না এই দরবারে ছাব্বিশ তারিখ হয়েছিল ছাব্বিশ এপ্রিল হয়েছিল এই ফায়ারিং ওয়ারিং সাতাশ তারিখ আমার মেলা ঘরে একটা নিমন্ত্রণ আসলো আমরা এখানে যাওয়ার কথা ছিল আমরা যে বাইরে ছিলাম পিছনে গাড়ি অনেকটি আসিল তখন থার্ডটার অনেকটি আসলো আর হ্যাঁ ইয়ে করতেছিল ডরাইতেছিল তারা যে তারা নিয়ে আটকায় পরে দিয়ে তো আবার মীমাংসা হয়ে গেছে টাকা টুকা দিছে

এই খবরটি কইছে নাকি ও একটা থানার লোকই হ্যাঁ এই খবরটি কইছো একটা থানার লোকই গাড়ির নাম্বারটা কিত আসলো বুলেরোজটা এর নাম্বারটা ছিল না ফোন দিতে আমিshowMessage লাস্টে দুটো নাম্বার কইন্যা বাকিটা মনে করেন লাস্টের দুটো 16 16 ছিল টি আর 01 এবি আচ্ছা সে গাছে বাট দাদা হে মনোগর হেডশটিক ততটা ভালো লাগতেছে না লাই আগতলার তার আগতলার থেকে উড়েই নিয়ে শুধু উড়ায় না একটা কারণে যালে ওই কারণে খালি তার হাত ধরেছ না বাইরে বাইংগা আমি আপনারে কয়েকজনের নাম কয়ে দিমো আপনি তারার উপর নজর রাখেন যারা অহন করতেছে শিলচর থেকে মাল আনতেছে পার্ক লাইন হোটেলে মাওরা কত এ উত্তর প্রদেশ মধ্যপ্রদেশ থেকে এরপরে কলকাতার থেকে হে দেব সেন লোকে ডিল করার চেষ্টা করতেছিল নাম ডামি এতটা শিওর না টাইটেলটা নামটা দেবব্রত হওয়ার কথা আপনি আপনার আমি কয়ে দিব আপনি ছবি টবিটি আমার একটু দিয়েন তো যাইতো না হুম এক নাম্বারে তো হ্যাঁ সুনাম না দুই নাম্বারে বিশালগড় তিন নম্বরে কোন সময় যদি তারে তেলLambda মুরাফা তুললে দছরছাই তারে মাছ কোন সময় বাজারটাকে কম ছিল নি কি দাদা হাজার মাল এই শুনেন বাজারটাকে মালের দামটাকে কম ছিল নি 10000 মালের দাম এক কোটি 40 লাখ দিয়েছিল এপরে যে তারে টাকা দিছে কেডা তাইলে টাকা দিয়ে তারা তো মাল দিয়া লইছিল তো অন্য কেরে কারে দিয়েছে যার মাল আসলে হেরে দিছে না অন্য কেরে দিছে মালদি আর আসে না অন্য ঘুরে গেছে ও বিচ চলে গেছে অন্যখানে হ্যাঁ यस यस মালদি বেচে যদি আমি আপনাদের কি কই হন মনogram না মালদিরা কি একটা বোতলের দাম কত হয় অক্ষণের বাজারে তো আছে প্রায় আপনাদের 100 টাকা একটা বোতল হ্যাঁ মানে একটু কত ডাক্তারও তো দিলে কত কম দাম হয় ইডি তে এমন কিটা আছে না আপনি এরা তো যেটা দেয় হ্যাঁ এটা তো আপনার হেডা দে হেড দে আপনার ফিন চিটারে একশো বাঘ কইরাসি রে এক বাঘ দে আপনার ডাক্তার দোকানে যে কক সিরেপটা এটার লগে মিক্সড কইরা আর অরিজিনাল কুক্তির তো যে ওষুধটা আছে মনে করেন এটা তো আপনার এক মুখ দুই মুখ খাইছে আরেকটা কাস্টমনি জায়গা শুনলাম তো এটার দাম কত কইছিলেন দেড় হাজার টাকা আর মানে বিক্রি করে কততে তো পাইকারে বিক্রি করে 1200 1300 টাকা আর নি কুছরা वगরা সব এমন 10000 টা বোতল আইছিল তারে যা আটকাইছিল यस এডি একটা বুলারোমিতে টিক্কা গেছেগা 10000 টা বোতলার কতল কতলা এই তো 33 টা রেডি আরে 59টা রেডি না কোহে মানে এই ব্যাপারটা যে কই যে আমি জড়িত না এখন আমি প্রমাণ করব কেন যে হে যে আসলে জড়িত ছিল ওইdit প্রমাণ করুন তিনি প্রমাণ করুন কেমনে আপনি প্রমাণ করুন লাগলে আপনি টাকার দরকার দাও না দাদা টাকা দরকার না আমার সত্যি আমার টাকার দরকার না আমি তারে শিক্ষা দিতে চাই হ্যাঁ এমন ভাবে আমার জীবনটা নষ্ট করছে দাদা আমি সত্যি তারে ভালোবাসছিলাম টাকা আমার কোনো মেন না আমি তারে কইছি আমি তোর উল্টাটা দিমু তুই আয় অ্যাপন আমার বাড়িতে টাকা আমার মেন না দাদা আমি তারে শিক্ষা দিতে চাই তারে শিক্ষা দিতে চাই

বুঝলাম কত টাকা পাইছে তাইলে হ্যাঁ ছোট ছোট ফুলাফান মোটামুটি বিশ জন আসলে দাদা আমি সেটা সকালে আমি তারা বোধ এটা আড়াইটা সাড়ে তিন আড়াইটার থেকে সাড়ে তিনটা চারটার মধ্যে এই ঘটনাটা হয়েছে হ্যাঁ আর এরপরে সকাল পাঁচটা অব্দি তারা ডিসকাশন করতেছিল ড্রাইভার যে তুললা নিছে এটা মানে থার্ড দিয়ে নিয়ে গেছিল হ্যাঁ থার্ডের ছবি আমার দেখাইতেছিল যে এই গাড়িটা এটা নেই ফেরত বললাম এটা তো সায়ন দাদার গাড়ি এমন তো কি জানি তারা কথা করবো আমি তো আর ঘুমাইছি না দাদা আমার তো আমি তার অপেক্ষা করতে করতে মানে খাইতাম না কিচ্ছু না আমি তো জিদে বই আরছি যে কুত্তার বাচ্চা আছে কই এরপর মানে সকাল সকাল না পাঁচটার সময় অনেকে কথা কইতেছে ঘুর ঘুর কথা হইতেছে আওয়াজ পাইতেছি বাইরে দেখি মোটামুটি এখানে বিশ জন তারা বিশ জন মিললে আটকাইছে আপনারা কয়জন আছিলেন গাড়িটা তো না বাড়ির ঢুকায় না তো বাড়ির না বাড়ির ঢোকানা না আর ইয়ে তারা এটারে তুলা গোনা সাইডে কোনোখানে নিছিল এরপরে তার বাবার টাটা এস আছে এডারের দিয়া এটা আবার সকালবেলা স্টার্ট হইতাছিল না এই টাটা এস কোনোভাবে বাড়ি টরি দিয়া কেমনে কেমনে স্টার্ট করছে স্টার্ট করে নিয়ে গেছে এরপরে আলেদা আলেদা ভাবে আলেদা আলেদা জায়গায় রাখছে ধরলো হেরার লোকই তো অনেকবার মানে মাইরা দেয় না নিজেরা নিজেরার মধ্যেই এটা তেড়া আলেdataTable করে করতে। চল চল দাদা বাবা টাটা এসডি আরিডি গাড়ি দিয়া গাড়ি দিয়া এইতে বাই করা হয়েছে কী কইছে ফিজের দামে কইরা মাল আনতাছিলো মান্না এডা আরেকজন মাইডা দিছে এডার আমি তো অডিও রেকর্ডিং ফেসবুকে দিয়ে দিছিলাম। হ্যাঁ আমার মোবাইল দিয়ে রেকর্ড করছিল হ্যাঁ আরেকটা দিয়ে কথা কইতাছিল আইফোনে তো রেকর্ডিং হয় না তে আমার এটাতে রেকর্ড করছিল। হ্যাঁ কি মাল আনাই? এইডি তো দাদা কইতে পারি না।

वो भी नहीं इतने मिस्टर रोहित जी देखा तो हम आ हमर गएलो हम्म ओके हम्म देवगन बोलती हूं अभी हो अभी तो वो थे कि तभी